এ কই তোমার হালিম? কতক্ষণ লাগবে আর?
আইতে আসি বাবা, 100 বার তো ডাকছো।
তো 100 বার ডাকবো না, হালিম বলে বানাইছো, কোন সময় আইছি তো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
ধরো, লেবু আনতে ভুলে গেছি তো।
তো তুমি তো লেবু আনতে ভুললেই যাবা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লেবু এনে দিই।
একটা জিনিস মানে জিনিস একটা রেডি করে আবার আধা ঘন্টা 1 ঘন্টা বই থাকা লাগবো খাওয়ার লেগে।
আরে ভাই, একটা জিনিস রাঁধলে কি একালে এত সহজ হইয়ে যায়?
তো হইব না তো কয় ঘন্টা বই এরে খামু?
দাঁড়ো নেও, এই ধরো।
মানে এই হালিম বানাইছো, এক খাদা হালিম লই এসেছে যে ভালো কথা, একটা লেবু লই এসেছে, মানুষ একটু এর মধ্যে ধন্যবাদ দেয়, একটু বেরেস্তা বানিয়ে দেয়।
যেরম দিছি সেইরম খাও, কথা কম কই আইয়া যে দিছি এই তোমার কপালের জোর।
মানে আমার কপালের জোর।
খাও, ধরো খাও।
মানে তুমি আমার লাগে বানাও কি লিগে? তোমার লাগে তো আমার আসলে ভাই এই রমজান মাসে আমার তো এই জগের কোনো মন মানসিকতা নাই, ঠিক আছে?
খাইতে চাইছো বানাই দিছি, কথা
খালি এইটালে আমার লাগে খালি এই কি খাইতে দিছো খাইতে দিছো, খালি এক কথা। মানে কি খাইতে দিছো তুমি আমারে?
খাই। এই যে হালিম খাইতে দিছি, ঠান্ডা মাথায় সুন্দর মস্তিষ্কে খাইয়া সুন্দর একটা রিভিউ দিও।
তা হালিম খাইতে দিছো, এই হালিম কিন্তু হালিম বানাইছে মনে হয় সব পানি, সব পানি, মানে হালিম বানাইছে তো খাইয়ে কি আবার এ রেখি খাইলে
এই কোনো ইয়াসলে এই পাতলা বানাইছি আরো।
কি বানাইছো এটি? দেখ খামুই না, সরো লই যাও।
এই যে খাইয়ে উঠবা, বানাইতে কইছো বানাই দিছি। আমি কইছি আমি হালিম মুলিম রানতে পারি না, বানাই দিছি খাইয়ে উঠবা। কইছো না রান্ধো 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 একটু রান্ধতে খাও।
মানে মানুষের একটা রুচি হয় না, দেখেন তো আপনারা এটি কি বানাইছে, এটি কি এই, মানে কোনো টেস্ট নাই ফেস্ট নাই।
এইটাই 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 টেস্ট।
মানুষ একটু ধন্যবাদ দেয়, একটু বেরেস্তা দেয়, মানে এটা একটা জিনিস ভালো মতো করতে পারবো না, এরপরে আবার আবার আইসে আবার ঝগড়া ভালো মতো করতে পারবো, এটা ভালো শিখাইছে,
এত পারবো না, বাড়িতে কিনা খাইতে পারো না। সেইটা ভালোই পারি, এটাই ভালো পারি, আর কিছু পারি না।
ঠিক আছে? একটা জিনিস আইসি একটা সুন্দর মতো আইনে বানাই বানাই দেবা, না থাকলে বাবা ভাইও নাই, ঠিক আছে?
ওরে বাবা রে,
মানে এর কথাই শোয়ান যাবে না।
হুম, আইসে তুমি খাইয়ে গিয়ে শেষ করো, আমি আমার বাসার খাই।
খাও এটি তুমি খাও দাও, কেন তুমি খাও? না না না, আমি খামু গেলি আমি এই খামু ডাইল, এত ডাইল আর কি এ ভাতের লাগে খাওয়া যাবে, ঠিক আছে?
হয় ডাইল, হ্যাঁ হ্যাঁ, আবার ভাতের লগে খাও ডাইল।
কতটি মুরগি মানে এলো ডাইল দিয়ে মুরগি ভুনা করছে,
হ্যাঁ এই
হ্যাঁ না তাই কি যেটা পারো না এটা বানাও কা?
ডাল দিয়ে মুরগি বুনাই করছি।
মানে এত গল্প যে দিয়েছে আমার লাগে এটা দিয়া, মানে কি পরিমাণ গল্প দিয়েছে, ঠিক আছে?
এত কথা না তুই খাও তো, খাওন সামনে লইয়া খালি ব্যাবু ব্যাবু শুরু করছে।
এখন এই
আমি কইছি না আমি রাঁধতে পারি না।
ভাই তোমার দ্বারা আমার কোনো কিছু খাইতে চাওয়া এই রমজান মাসে, মানে রমজান মাসে আমি চাইছি একটু হালিম খাই।
হ ভাই, তুমি আমার কাছে কোনো কিছু খাইতেছি না, আমার কাম একটু কম করো। এবার একটা জিনিস বানাই দিলে আবার হ্যাঁ আবার পছন্দ হইবে না, এই হইবে না, সেই হইবে
ভাই তোমার ওই যে আমি মলিদা বানাইতে কইছিলাম, আর বানানো লাগবে না ভাই, কোন মলিদা বানাবো আল্লাহ জানে, আর খাইয়া পরে কি হইব
না ভাই। হ্যাঁ ঠিক আছে, আমারে কোনো কিছু বানাইতে কবে না, আমি এত কিছু পারি।
কালকে।
তোমার বা সংসারে কাইছে কাম করার নাকি কেউ খালি কাম করবে এইটা ওইটা এইটা।
তা কি করার লেগে আনছি তোমার লাগে একটু হালিম, মানে কি কমেডি বলে কোনো হালিমের মধ্যে হইছে এই ডাল, এটা রাখতে দেয় ভাত খামো আমি।
এই খাইয়ে দেখো।
হ্যাঁ
ভাত খাবা না কি খাবা আমি হ্যাঁ জানি না। এই কি যেন বাড়ির মধ্যে যেন একটা একটা ফোটাও না থাকে।
ওরে বাবা রে, আমি ভয় পাইছি। হ্যাঁ মানে কি একটা শুরু করছে, মানে কি একটা শুরু করছে আমার, এই খাইয়েই ওটা লাগবো।
ভয় পাইছি। দেখবো না ক্যামেরা ভয় পাইছো না কি পাইছো? ক্যামেরাটা অফ করো, এরপর দেখবো মনে।
ওরে বাবা রে, মানে ক্যামেরা অফ করে তারপর আমার দেখাইবে, আমি তো ভয় নাই।
হুম হুম,
হ্যাঁ মানে আমার সে পানির আমার যা সে যা রান্না খাওয়াচ্ছে মানে যেরকম হইবে সেরকমই খাইতে হবে, মানে এরকম আমার একটা থেরাপি কথা কইতেছে সে, মানে কি সে হইয়ে গেছে।
সেরকমই খাইতে হবে। সেরকমই তোমার খাইতে হবে।
তো তুমি খাও না কা, তুমি খাও না কা, তোমার বাড়ি কই?
আমি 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 হালিম খাই।
আমার দিয়ে আইছো, মানে ভালো হয় না দেখে তো তুমি আমার এটা লই আইছো, মানে লাস্টের এই পচা দোসাটা।
এ কথা কম কইয়া খাও। পচা তো কি রাঁধছি তোমার লেগে, আবার পচা তো কি আছে?
তো কি বানাইছো তুমি নিজেই দেখো কয় আমি।
আরে বাবা, বিরক্ত লাগতেছে একটা খাবার নিয়ে এত কথা কয় না, খাবার ঠান্ডা মাথায় বুঝি না।
ভাই নিয়ে যাও, নিয়ে যাও, রিকোয়েস্ট, তোমার কাছে আমার রিকোয়েস্ট, নিয়ে যাও, আমি খাবো না, আমি খাবো না।
কেন সে নিয়ে যাবো? রানতে কইছো রাঁধছি, আমি খাও, ভালো হোক খারাপ হোক খাও। মানুষে দেখো না, খারাপ হইলেও বউ যেটা রান্ধে এটা অমৃত অমৃত কইরা খায়।
তাই এই কথাগুলো যদি একটু প্রথমে কইতা তাহলে অমৃত করেই খাইতাম। আইয়ে তো মানে হ্যাঁ হ্যাঁ শুরু করে দিছো, ক্যাসেট বাজানি শুরু করে দিছো।
অমৃত অমৃত করে খায়। তুমি তো যে এককালে কি রাঁধছো পানির নাহার এই রে হেই রে ওই রে।
আচ্ছা ভাই আর কথা কই না, খাইতে আছি। মানে কি একটা জিনিস, মানুষ একটু কয় ভালো মতো, হ্যাঁ হেলে খায়, ঠিক আছে। যাও, খারাপ হয়েছে না, ভালো হয়েছে, যাও।
আইছে।
ভালোভাবে কথা বললে সবকিছুই ঠান্ডা।
হুম।